নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন যজ্ঞের কালি দিয়ে মনের মানুষকে চিরজীবনের মতো বশে বশীভূত করে রাখতে পারবেন। দর্শক বন্ধু, অনেকেই ভাবছেন এই যজ্ঞের কালি কি এবং এই যজ্ঞের কালি কোথায় পাবো বা যজ্ঞের কালি কিভাবে বানাবো। চিন্তার কোনো কারণ নেই দর্শক বন্ধু, একদম সহজ উপায়। এই যজ্ঞের কালি অনেকেই চেনেন বা জানেন। আমি সেই বিষয় আলোচনা করব যে এই যজ্ঞের কালি আপনি কোথায় পাবেন এবং এই যজ্ঞের কালি দিয়ে এবং একটি পান পাতার উপরে এই পদ্ধতিটি করে আপনার সেই মনের মানুষকে চিরজীবনের মতো আপনার প্রেমে পাগল করে রাখতে পারবেন। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য, নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে, আপনার সাথে কথা বলবে। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন, তাকে ছাড়া এক মুহূর্তে আপনি চলতে পারবেন না। এই মনের মানুষের জন্য দর্শক বন্ধু, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই আপনার মন নেই। আপনার পরিবারের কেউ বা আপনার বন্ধুবান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথাই আপনি সহ্য করতে পারছেন না। দর্শক বন্ধু, হয়তো এই মনের মানুষের পেছনে আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছন পেছন ঘুরে, এখনও পর্যন্ত তার মনকে আপনি জয় করতে পারেননি দর্শক বন্ধু। তাই দিনের পর দিন চলে গেছে, মাসের পর মাস, বছরের পর বছর চলে গেছে, কিন্তু দর্শক বন্ধু, আপনার ভালোবাসার মানুষ এখনও পর্যন্ত আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না। আপনি তাকে চোখে দেখার জন্য তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখে দেখে মনটাকে শান্তি পাওয়ার জন্য। আর সে কি করে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়, আপনাকে কোনো পাত্তা দেয় না, আপনার দিকে কোনো তাকায় না। আর আপনি তখন মারাত্মকভাবে কষ্ট পান। কারণ দর্শক বন্ধু, আপনার ভালোবাসাটা একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, আপনাকে সহ্য করতে পারে না। তাই দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, চিন্তা করছেন, মারাত্মক দুঃখের মধ্যে রয়েছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে এই যজ্ঞের কালি এবং একটি পান পাতা ও কর্পূর দিয়ে এই উপায়টি করুন। আপনার ভালোবাসার মানুষ আপনাকে অনেক অনেক ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, এই পান পাতা এবং যজ্ঞের কালি দিয়ে মনের মানুষকে চিরজীবনের মতো আপনার বশে বশীভূত রাখতে চান, তাহলে দর্শক বন্ধু ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে হবে এবং ভালোভাবে বুঝে নিয়ে কাজটি করতে হবে। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। দর্শক বন্ধু, এই পান পাতার উপরে যজ্ঞের কালি দিয়ে নাম লিখে ওই পান পাতাটা কি করতে হবে সেই বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। চলুন তাহলে সেই বিষয় জানা যাক। দর্শক বন্ধু, আজকের এই bosikoron যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন। তার জন্য আপনাকে একটি ময়ূরের পালক দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে, আর একটি নিখুঁত পান, যে কোনো পানের দোকান থেকে নিখুঁত পান আপনাকে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এইবার যজ্ঞের কালি, যাকে বলা হয় যে মা কালীর পুজো যেখানে হয়েছে সেখানে হোম যজ্ঞ হয়, সেই হোমযজ্ঞর ছাই বা বেলকাঠ যে পুরানো হয় দ্রব্য দিয়ে, ঘি এবং 28টা করে জগডুমুরের পাতা, বেল পাতা, অনেকে 108টা পোড়ায়, সেই যে ছাই, সেই ছাই আপনাকে সংগ্রহ করতে হবে। কালী ঠাকুরের যজ্ঞ হয়, হোম যজ্ঞ, সেই কালী ঠাকুরের ছাই, যজ্ঞের ছাই সংগ্রহ করে ঘি এবং মধু মিশ্রিত করে ওই ছাই দিয়ে একটি কালি বানাতে হবে দর্শক বন্ধু। বানিয়ে নিয়ে দর্শক বন্ধু কি করতে হবে, আপনার বাড়িতে নিয়ে আসতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন।
আপনি যেখানে নিত্য পুজো করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে যে দেবদেবীর পুজো আশ্রা করেন নিত্য, সেই স্থানে আপনাকে বসতে হবে। ঠিক সন্ধ্যা রাত্রে সূর্য ডুবে যাবার পরে ঠিক রাত 12টার আগে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে। বসতে হবে সূর্য ডুবে যাবার পরে, যখন খুশি আপনি বসতে পারেন। অবশ্যই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। অবশ্যই ধূপ প্রদীপ জ্বালিয়ে ওই পান পাতা, যজ্ঞের কালি, ঘি, মধু, ময়ূরের পালক নিয়ে বসে আপনাকে ওই পান পাতার উপরে দর্শক বন্ধু ওই ঘি, মধু এবং যজ্ঞের কালি দিয়ে ছাই বানিয়ে পান পাতার উপরে আপনার নাম লিখবেন সর্বপ্রথম। আপনি সে নারী হন বা পুরুষ হন, আজকের এই bosikoron যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং যে কোনো ধর্মের নারী পুরুষ সবাই করতে পারবে এই bosikoron কাজটি। ওই ছাই দিয়ে ঘি মধু দিয়ে একটি কালি বানিয়ে সর্বপ্রথম যদি আপনি নারী হন বা পুরুষ হন আপনার নাম দেবেন, প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন। তার মধ্যে একটি স্বস্তিক চিহ্ন লিখতে হবে ময়ূরের পালক দিয়ে। ওই কালি এবং মধু ঘি মিশ্রিত করে যে কালি তৈরি হবে নাম লিখতে হবে দুজনার, প্লাস একটি স্বস্তিক চিহ্ন। এইভাবে লেখা কমপ্লিট হলে ওই পান পাতাটা কি করবেন সেই বিষয় বলবো দর্শক বন্ধু। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা হয়, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও পেয়ে যাবে। আপনার একটা শেয়ারে তার কাছে ভিডিওটি পৌঁছে যাবে এবং সে উপকারিত হবে এবং আপনার ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি আমাকে ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দর্শক বন্ধু, আরও একটি কথা, যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অনেকেই কিন্তু ভুল করছেন, ফোন করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, কি করছেন, আমার ভিডিওর লিঙ্ক আমাকে পাঠাচ্ছেন। এই ভুলটা করবেন না। যে ভিডিও দেখে কাজ করতে চান সেই ভিডিওর স্ক্রিনশট মারুন, মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আমি ওই থাম্বনেল দেখে বুঝতে পারবো। থাম্বনেল স্ক্রিনশট মারুন, দেখলে আমি বুঝতে পারবো যে আপনি কোন বশীকরণটা দেখেছেন এবং কোন বশীকরণের সম্বন্ধে জানতে চান বা কাজ করতে চান। তাই বলবো, যে সেই ভিডিওর স্ক্রিনশট মেরে আমার কাছে পাঠিয়ে দিন। অবশ্যই আপনাদের সুবিধার জন্য আমি ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইবার দর্শক বন্ধু কি করতে হবে, ওই পান পাতাতে যেভাবে নাম লিখতে বলেছি, মধু কালি মানে হোমযজ্ঞের ছাই, মধু ঘি দিয়ে মিশ্রিত করে পান পাতার মধ্যে নাম লিখতে বলেছি। বলার পরে একটি পাত্রের মধ্যে, মাটির সরার মধ্যে একটু কর্পূর নেবেন, নিয়ে আপনি ওই পান পাতাটা আপনার মাথায় ছোঁয়াবেন, বাম চোখে ছোঁয়াবেন, বাম চোখে ছোঁয়ানোর পরে বুকে ছোঁয়াবেন আর এবং তার নাম স্মরণ করবেন। করার পরে ওই কর্পূর মাটির সরার মধ্যে রাখা কর্পূরের মধ্যে পান পাতাটা আগুন দিয়ে জ্বালিয়ে দিন। দেখুন আপনার সেই ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, আপনার ভালোবাসার মানুষ চিরজীবনের জন্য আপনার কাছে ছুটে আসবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগ মাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।